নমস্কার। গরমকালের একটি অতি পরিচিত খাবার খারকোল পাতা বাটা। চলুন আমরা সেটা কিভাবে বানাবো এক এক করে দেখিয়ে দিচ্ছি। চলুন।
প্রথমে লাগবে ফ্রেশ খারকোল পাতা, এরপর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, হলুদ, লবণ, কালো জিরে, ব্যাস আর কিছু না। পাতাগুলোকে ছোট ছোট করে কেটে ধুয়ে নিতে হবে। তারপর শুকনো খোলায় সেগুলোকে দিয়ে ভালো করে সাঁতলে নিতে হবে, সাথে একটু নুন দিয়ে নিতে হবে যাতে পাতাগুলো সিদ্ধ হয়। এরকম নরম যখন হবে তখন তুলে দেব। এবার মিক্সার গ্রাইন্ডারে বাকি সব জিনিসগুলোর সাথে পাতাগুলোকেও দিয়ে ভালো করে পেস্ট করে নেব। কড়াইয়ের তেল গরম হলে কালো জিরে ফোড়ন দেব। এরপর কুচানো পেঁয়াজ, রসুন, লঙ্কা, নুন, হলুদ সব একসাথে দিয়ে একটু ভেজে নেব। ভাজার পর ওই সেটাকে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে। আর নামানোর শেষে একটু চিনি বা মিষ্টি ছড়িয়ে দেব যাতে খেতে ভালো লাগে।
খারকোল পাতা বাটা কমপ্লিট। এবার খাওয়ার পালা। রান্নার পর একটু রঙটা চেঞ্জ হয়ে যাবে। এবার একটু খেতে হবে দুপুরবেলা, লাঞ্চ টাইম। দুপুরের খাবারই খুব ভালোই লাগে, খুব ভালো লাগছে খেতে।
আপনাদের আর কার কার খেতে ভালো লাগে কমেন্টে নিশ্চয়ই জানাবেন।
এই ভিডিওটা কেমন হলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলকে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে দিন। তাহলে নতুন নতুন যে ভিডিওগুলো আমি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। নমস্কার।